নমস্কার, Saha Family2-তে আপনাদের অনেক অনেক অভিনন্দন এবং স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। তো এই দেখুন, আজকে ঘুম থেকে উঠতেই 8টা বেজেছে। আসলে সারা রাত ঘুম হয়নি, একেতে সারাদিনে ধকল গেছে আশীর্বাদী, আর তারপরেও রাত্রে ঘুমিয়েছি তো মশা এত লেগেছে, মশারি খাটায়নি তো প্রচুর মশা লেগেছে, প্রচুর। আর এই যে আমাদের কনে, বিয়ের কনে। তো যাই হোক, সবাই মিলেই এখন ঘুম থেকে সব প্রথম আমি উঠেছি, ঘুম ভেঙেছে 8টায়। তো ওই যে সারা রাত ঘুম হয়নি, আর মিঠিও প্রায় ঘুমাতে দেয়নি ভালো করে। তো ভোরের দিকে দুটো মশার ধূপকাঠি জ্বালিয়ে ঘুমিয়েছিলাম। তো প্রায় 4টা থেকে 8টা অবধি, মানে 4 ঘন্টা ঘুম পেড়েছি। তারপরে দেখুন সকালবেলা উঠে তো ব্রেকফাস্ট হলো, চা খেলাম সবাই মিলে। আমি ঘুম থেকে উঠে সবাইকে ঘুম থেকে উঠালাম আর কি, সবাই দেরি করেই ঘুমিয়েছে। আর তারপরে চা খাওয়ার পরে বসেছিলাম, আর আশীর্বাদে অনেকগুলো খাবার বেঁচে গেছিলো, তো সবাই মিলে এই যে দুপুরবেলা সবটাই গরম করা হলো। তরকারি, পোনা মাছের সর্ষে পোস্ত বাটা, বড় মাছের কালিয়া, তারপরে টক ডাল সবই গরম করা হলো। আর এখন সবাই মিলে খেতে বসেছি, সবার খাওয়া হয়ে গেছে, এখন আমরা এই তিন মূর্তি বসেছি খেতে, খাচ্ছি আর গল্প করছি। তো যাই হোক, খেতে বসলে বাবার বাড়িতে থাকলে যা হয় কি, খাওয়ার আড্ডাটা জমে আর কি। তো যাই হোক, আর এই যে শেষ পাতে চাটনি, আমি খাওয়ার পরে অনেকক্ষণ ধরে বসেছিলাম, অনেকগুলো চাটনি নিয়েছি, তারপরে আবারও অনেকটাই চাটনি নিয়েছিলাম। আর এদিকে মিঠি গেছে রিয়ার সঙ্গে আইবুড়ো ভাত খেতে। তো আমাদের বাড়ি যাওয়ার কথা ছিল, মানে বাড়ি আসার কথা ছিল, তো মিঠি আসছেই না। আর রিয়াও নিয়ে গেছে ইচ্ছে করে যে আমি যেন বাড়ি না আসতে পারি, আর মিঠিও জোর করে চলে গেছে। তো আমাদের প্রায় শেষমেশ তো বাড়ি আর যাওয়া হলো না। আর এই দেখুন আমার বোনের কাছে চলে এসেছি ফেসিয়াল করতে। তো এই যে ফেসিয়াল না মাসাজ, ফেসিয়াল তো অনেক ধরনের হয়, তো আমি মাসাজ করছি। এই মাসাজ প্রোডাক্ট আমি কিনেছি, তো অনেক দিন আগেই কিনে পাঠিয়ে দিয়েছিলাম। তো ভেবেছিলাম যে আমি মৌমিতার হাত, আমার বোনের নাম মৌমিতা, ওর পার্লার আছে, তো ওর হাত দিয়েই করে নেবো, সেই জন্য ওকে দিয়ে পাঠিয়েছিলাম। তো ছিলই, তো মাসাজ করছে, ফার্স্ট মাসাজ। তো এদিকে কীর্তন চলছে, কীর্তনে অনেক জোরে আওয়াজ হচ্ছে। তো প্রথমে লাগালো স্ক্র্যাব, স্ক্র্যাব লাগিয়ে অনেকক্ষণ ধরে এই যে মাসাজ করলো আর কি। তারপরে জেল লাগাবে, জেল লাগানোর পরও এরকম মাসাজ করবে। তো প্রায় অনেকক্ষণ ধরেই মাসাজ চলছে। আর সামনেই বিয়ে, তাই <laughs> মকা দেখেই আমি মাসাজটা করলাম। তো আমাকে করিয়ে দিবে, আমার পরে এখন মানে রাত্রে তো আর সময় হবে না, এখন কিন্তু প্রায় রাত 8টার কাছাকাছি বাজে। আর সকালবেলা মিঠিকে করিয়ে দিবে, আর মিঠি তো ছিলও না, আর ওর জন্য বাড়ি আসা হয়নি। তো যাই হোক, আমার চলছে। মাসাজের পরে জেল লাগালো, জেল লাগানোর পরে আবার ক্রিমগুলো লাগিয়ে আবার মাসাজ করবে। তো আমার আছে কফি ক্রিম আর কি, কফি জেল, কফি ক্রিম আর কফি প্যাক।
তো এ আমাকে কোনটা কোন প্রথমে লাগাতে হবে সেগুলো সবটাই শিখিয়ে দিল। আর কি এত সুন্দর করে করছিল না, প্রায় মনে হচ্ছে ঘুম চলে এসেছিলো। সারাদিনের ক্লান্তি ধকলটা মনে হচ্ছে এই মাসাজের সময় ঘুম চলে এসছে, প্রচণ্ড আরাম পাওয়া যাচ্ছে আর কি। আর এত সুন্দর করে মাসাজ করে দিচ্ছে কি বলবো। আর মাসাজ করলে তো অটোমেটিকই ঘুম চলে আসে, তাই না? আমার তো ঘুম চলে আসে। কি সুন্দরভাবে আলতোভাবে যে আমাকে করে দিচ্ছে মাসাজ। তো যাই হোক, তারপরে এই যে শেষমেশ লাগাচ্ছে প্যাক। এই প্যাক না, এটা হচ্ছে থার্ড ক্রিম। ক্রিমটা লাগিয়ে আবার মাসাজ করছে, আর পরে প্যাক লাগানো হবে। প্যাক লাগিয়ে প্রায় 20 মিনিটের মতো রাখতে হবে। আর তারপরে আমার বোনকে বললাম যে, আমার বোন বলল যে এই কফি মাসাজটা আমার কোনোদিনও নেওয়া হয়নি, আমি কিনে ট্রাই করবো আর কি। তো আমি বললাম যে তাহলে আমার কাছ থেকে তুই ট্রাই করে দেখ, আমাকে তো কিনে দিলি, তুই নিজে ইয়ে কর, মেখে দেখ। তো ও লজ্জা করছিল, নিতে চাইছিল না, তা আমি জোর করেই ওকে একরকম বললাম। তো আমার পরে ও একটু লাগাবে। আমি তো মাসাজ করতে জানি না, আমি তো বিউটিশিয়ান শিখিনি, তো নিজে নিজেই নিজের মাসাজ নিজেই করবে আর কি, কেউ করিয়ে দেওয়ার নাই। পার্লারদের বোধহয় এরকমই হয়, যারা বিউটি পার্লার খোলে তাদের না ভুরু শেপ করতে পারে নিজে নিজে, না মাসাজ করতে পারে নিজে নিজে, না চুল কাটতে পারে নিজে নিজে। ওরা অন্যদের ফ্যাশন শো করিয়ে দেয়, কিন্তু নিজেরা আর পারে না, অন্য কারোর দ্বারাই নিজেকে করতে হয়। তো যাই হোক, আমার শেষমেশ ক্রিমটা দেওয়া হয়ে গেল, এরপর লাগাবে প্যাক। তো যখন মিঠি রিয়ার সঙ্গে আইবুড়ো ভাত খেতে গেছিলো, প্রায় সারাদিনই ফোন করেছিলাম, এই আসলে আমরা চলে যাব, আসলে চলে যাব, কারণ আবার সামনেই তো বিয়ে, দুদিন বাদেই আবার আসতে হবে বিয়েতে। আর সৌভিকের প্রায় লেখাপড়াটাও একটু বন্ধ হচ্ছে। আর এই যে শেষমেশ প্যাক লাগাচ্ছে, তো প্যাক লাগাতে লাগাতে কথা বলছি আবার। প্যাক লাগানোর পরে 20 মিনিট ধরে রাখতে হবে, মানে যত রাখবে তত গ্লো দিবে আর কি। তো যাই হোক, আমার 20 মিনিট থেকেও বেশি হয়েছিল, আমি পরে ভয়েস ওভার দিচ্ছি তাই বলে দিচ্ছি টাইমটা আর কি। তো এইভাবে স্টেপ বাই স্টেপ এই অনেকে যারা যারা আমার ভিডিও দেখো তারা এইভাবে নিজে নিজেই ম্যাসাজ করতে পারবে কিন্তু। তো আমার প্যাক লাগানো কমপ্লিট। হ্যাঁ, যেটা বলছিলাম, বিয়ে দুদিন বাদেই আবার আসতে হবে। তো এই যে আমার প্যাক লাগানো কমপ্লিট। এবার মৌকে বললাম তুই একটু লাগিয়ে দিস, কারণ তোরও সামনে তো আমাদের দুই বোনেরই <laughs> বিয়ের অনুষ্ঠান আছে, ও একটু করবে, ভালো লাগবে। আসলে আমরা দুজন দুজনের না, ওর যতগুলো ফেসিয়াল থাকে প্রথমে আমাকে দিয়েই করায়, মানে কেমন হয় কীভাবে হয়, তো আমাকে এতটাই ভালোবাসে। তো আমি শুধু উপকার নিলে হয় না, উপকার করতে হয়। তো দেখুন আমি প্যাক লাগিয়ে এখন বসে আছি, দেখতে ভালো লাগছে তাই না? বোঝাই যায় না যে আমি আছি। আর আমি আজকে বলে সেজেছিলাম খুব সুন্দর আশীর্বাদিতে, বলে খুব ভালো লাগছিলো সাজাটা, যদিও মৌয়েরই মেকআপ ছিল, কিন্তু নিজে নিজে আমি মেকআপটা করেছিলাম। তো তো আমি যখন ফেসিয়াল করতে এলাম, সরি, যখন মাসাজ করতে এলাম, তখন মিঠি ঢুকেছিল। তো এখন রেস্ট নিচ্ছে। সারাদিন কালীচক গিয়েছিলো, কালীচক থেকে আইবুড়ো ভাত খেতে গিয়েছিলো, ওরও আইবুড়ো ভাত খাওয়া হয়ে গেল। তো ভেবেছিলাম আমি বিকেলবেলা বাড়ি যাব, গিয়ে অনেকগুলো কাজ থাকে। আসলে আমি বিকেলবেলা বাড়ি এলে সব কিছু গুছিয়ে কাজ করতে পারি, আর সকালবেলা বাড়ি এলে সব কিছু যেন অগোছালো হয়ে যায়, আমার কাজে কোনো টাইমই থাকে না। তো আমাকে বিকেলবেলায় বাড়ি আসতে ভালো লাগে, কিন্তু সেটা আর হলো না। আর এই যে দেখুন, মাসাজ করেছিল তো, তো চোখ দিয়ে বারে বারে জল গড়িয়ে পড়ছে। যে মাসাজের ক্রিমগুলো এতটাই ঝাঁঝালো ছিল যে যে টিস্যু পেপার দিয়ে আমার মুখটা মুছে দিচ্ছিল, সেই টিস্যু পেপার দিয়ে বারে বারে আমি চোখ মুছে নিচ্ছি। আর এইদিকে মৌ এই যে নিজে নিজে মাসাজ করছে, এই যে বললাম, জোর করে বললাম, সেই জন্য নিজে নিজে মাসাজ করছে। করতে চাইছিল না, আমার ক্রিম খরচ হবে সেই জন্য। তো যাই হোক, ওই যে নিজে নিজে করছে ও। আর হ্যাঁ, চোখ এতটাই জল গড়িয়ে পড়ছিল যে প্যাকগুলো প্রায় ভিজে যাচ্ছিলো, দরদর করে জল পড়ছিলো, এতটাই ঝাঁঝালো। আর এই যে দুজন মিলে হাসছি, গল্প করছি। আমি বললাম, তুই যখন মাসাজ করছিস, তোকে একটু দেখাই। দিয়ে এই যে মাসাজ করলো, জেল লাগালো, জেলের তারপরে ক্রিম লাগিয়েছে, মানে নিজে যে ওর, আমার আগেই ওর মাসাজ করা হয়ে গেল। তো আমার আসা প্রায় 2 ঘন্টার মতো হয়ে গেল। এদিকে আমার বর একবার দেখা করে গেল, সৌভিকও এসেছিলো, তার মাঝে মিঠিও এসেছিলো। তো যাই হোক, সব শেষমেশ আমাদের মাসাজ করা কমপ্লিট। এবার বাড়ি এসছে। আর এই যে দেখুন, এইদিকে আরজি করে শুনানির প্রায় সবাই বিক্ষিপ্ত হয়ে আছে। আরজি করের শুনানি, যেটা শুনানি হয়েছে, কারো পছন্দ না, সেই জন্য আবার মোমবাতি জ্বালিয়ে এই যে মিছিল যাচ্ছে। সেটা মানে ভিডিও করতে করতেই অনেকটাই দূরে এগিয়ে গেছে, সেটা আর দেখানো হলো না, তো পিছন দিক দিয়ে দেখালাম। আর সব শেষে রাত্রে এসেছি এই যে একটা জুয়েলারি দোকান, পায়ের নুপুর নেওয়ার জন্য। সেটা আমার ভাইজিরই, যার বিয়ে তার। তো অনেকগুলো পায়ের নুপুর দেখাচ্ছে, তো যেটা পছন্দ হয়েছে আমি বলছি। তো আবার যার দোকান সে বলছে যে এইভাবে ভালো লাগবে না, আমি একটা এই যে পিঁড়ি দিচ্ছি, পিঁড়ির উপরে রেখে ভিডিও করো, তাহলে ভালো লাগবে। তো সম্পর্কে কাকু হয়, আমাদের বাবার বাড়ি পাড়ার। তো আমি বললাম প্রথমে যে পায়ের তোড়াটা দেখাচ্ছিলো সেটাই ভালো লাগছে, ওই যে মাঝেরটা, মাঝেরটা ভালো লাগছে না? আপনারা বলবেন কিন্তু কোনটা ভালো লাগছে। আমাকে কিন্তু মাঝেরটাই ভালো লেগেছে, আর মাঝেরটাই নিতে বলেছি আমি। তো আর মাঝেরটাই নিল আর কি। তো যাই হোক, আমাকে কিন্তু এই যে হাত দিয়ে আঙুল দিয়ে দেখাচ্ছি, এটা বেশ মাঝেরটাই ভালো লাগছে। তো ওটাই নিল আমার বৌদি পায়ের নুপুরটা। হ্যাঁ, এই যে আমি দেখাচ্ছি আঙুল দিয়ে বারে বারে। তো আপনাদের কোনটা ভালো লাগছে একটু কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা চলো এখানে শেষ করছি। আর আমার ভাইজি আবার সিম্পল একটা পায়ের নুপুর পরে দেখাচ্ছে, তো বলছে যে এটা বড় হচ্ছে। আমি বলছি বড় না, এই ছোটো নেওয়াই ভালো, ছোটো নিলে তাহলে কেটে যাবে না।